আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে চলে আসছি বারান্দায়। তো অনেকদিন ধরে গাছগুলির যত্ন নেওয়া হচ্ছে না, পানি দেওয়া হইতেছে কিন্তু যত্ন নেওয়া হইতেছে না। দেখতে পাচ্ছেন গাছ আসলে কেন মরে যাইতেছে বুঝতেছি না। এই গাছটা যখন ঘরে ছিল অনেক সুন্দর ছিল, কিন্তু বারান্দা দেওয়ার কারণে গাছটা কেন জানি মরে গেছে। যাই হোক, কিছু গাছ আমি এখান থেকে টব সরিয়ে ফেলবো আর কি। আর আমার এখানে কিন্তু অনেক পাখি আসে রাতের বেলা, দিনের বেলা। তো ওয়ালের অবস্থা খুবই খারাপ, এই যে হাগু করে পুরা এই যে নিচে ওয়ালের অবস্থা খারাপ করে ফেলছে। তো পাখিগুলি এসে যখন কিচিরমিচির করে আমার অনেক ভালো লাগে। তো ওদের সাথে আমার সকালটা শুরু হয়। তো গাছগুলি আসলে যত্ন করলে কিন্তু গাছ সুন্দর হয়, সুন্দর থাকে। যাই হোক, আমার এত সময় নাই আসলে, ইজিকাজে বিজি থাকি। তো গাছ কিছু বারান্দায় আমি বাহিরে ছিল, ওই আগে বারান্দায় ছিল, ওই গাছগুলি আমি এখন ভিতরে নিয়ে আসবো একটা একটা করে। কারণ যেহেতু এখন এই দেখেন ফুলও ফুটছে, যেহেতু এখন বৃষ্টি আর আসবে না, তো গাছ সব আমি যে বাহিরে যেগুলি ছিল বৃষ্টির জন্য দিয়েছিলাম সেগুলি সব নিয়ে আসবো। এগুলি আমার সব পরিষ্কার করতে হবে, ক্লিন করতে হবে। এক হাতে তো ক্লিন করা যাবে না। দেখেন পানি দেওয়া হয় না, গাছ মরে যাইতেছে। বৃষ্টি ছিল তার জন্য গাছগুলি ভালো ছিল। যাই হোক, একটার সাথে আরেকটা লাগে গেছে, কারো মাথায় পড়লে অবস্থা খারাপ। আর আমি গাছগুলি কোথায় রাখবো সেটা এই মুহূর্তে দেখাতে পারছি না, কারণ এখানে গ্লাস দেওয়া আছে। আর আমি যেই অবস্থায় আছি মুখ টুক ঢাকা নাই, তাই আর ওই জায়গাটা দেখালাম না। পরে ইনশাল্লাহ আমি যখন গুছাবো তখন দেখাবো। তো অনেক গাছ, আরও গাছ আছে। আসলে আমার পানির মগ টগ যা ছিল সবই আমি এই যে লাগিয়ে, ইয়াল্লাহ, বারান্দার অবস্থা আজকে 12টা বেজে যাবে। আসলে একটার সাথে একটা গাছ লেগে লেগে অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে সব গাছগুলি নিচ দিয়ে অনেক নষ্ট হয়ে গেছে। আসলে বারান্দায় যখন ছিল তখন ভালোই ছিল। এই টবটা কিন্তু আড়ঙের টব, অনেক সুন্দর। এটা আমার চাচাতো ননদ আমাকে দিছিল।
আসলে কেউ কিছু উপহার দিলে সেটা মানে খুব ভালো লাগে, আর ওইটা যত্ন করে রাখতে ইচ্ছে করে যে ওই জিনিসটা যেন নষ্ট না হয়। তো এটা যেহেতু টব, বারান্দায় তো দিতে হবে, তার জন্য এটা আমি বারান্দায় দিয়েছিলাম। যেহেতু আমার ঘরে কোনো স্পেস নাই, তেমন একটা জায়গা নাই যে আমি গাছ দিয়ে সাজিয়ে রাখবো আর কি। আমার অনেক গাছ আমি ছাদে দিছি। আমার বাসাটাও ছোট, বারান্দাও ছোট। বারান্দাটাও এটা পরে বানাইছি, সবাই হয়তো বা জানেন, অনেকে জানেন অনেকে জানেন না। আমার রুমটা ছোট করে আমি বারান্দাটা বানাইছি, অনেক সাধনার পর আর কি বারান্দাটা হয়েছে। যাই হোক, এখানে নতুন নতুন করে গাছ আবার দিতে হবে, যেহেতু গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। আমার বারান্দায় ছিল গাছগুলি ভালো ছিল। যাই হোক, এই যে গাছ, বুঝি না গাছ কেন মরে যায়, পানি কিন্তু দেই। এই গাছটা তো একদম অবস্থা খারাপ, এই গাছটার অবস্থা খারাপ, এই যে এটারও অবস্থা খারাপ। এত পানি দেওয়া হয় তারপর কেন গাছ মরে যায়? আসলে আমি অন্য কোনো ওষুধ টষুধ দেই না, সময় কোথায়, এত সময় পাই না গাছের যত্ন করব। যাই হোক, এগুলো আমি এখন গুছাবো, অফ ক্যামেরায় গুছাবো, আপনাদের সাথে আর শেয়ার করছি না। তো এই পানি দেওয়ার জন্য পাইপও আনছিলাম, বারান্দায় পানি দিব, কিন্তু পাইপ দিয়ে আর পানি দেওয়া হয় না, ওই বালতি দিয়ে পানি নিয়ে এসে পানি দেই। অযথা টাকা নষ্ট করলাম আর কি, 500 টাকা নষ্ট করছি এই পাইপটার পিছনে। আর এখানে কিছু ধনিয়া পাতা লাগাবো, এটাতে কিছু ধনিয়া পাতা লাগাবো। ধনিয়া গাছ কিনে আনছি, আমি কখনো বারান্দায় কোনো শাকসবজি লাগাই নাই, এবার লাগাবো ধনিয়া পাতা, ধনিয়ার বিচি আর কি, দেখি হয় কি না। তো এটার মধ্যে আমি লাগাবো, আজকে লাগাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। মাটি রেডি করে রাখছি, অনেকদিন হয়েছে। আমার এই গাছটা ছিল আমার ডাইনিংয়ে, তো আমি ডাইনিং রুমে ড্রয়িং রুমে গাছ রাখতে পছন্দ করি, কিন্তু আসলে হয় না, থাকে না, নষ্ট হয়ে যায়, মরে যায়। এই গাছটা ছিল আমার ডাইনিংয়ের ওইখানে, বেসিনের ওইখানে। আমার গাছ ঘরে রাখতে খুব ভালো লাগে, এটাও ছিল আমার ঘরে, কিন্তু ভালো লাগলে কি হবে, গাছ আসলে থাকে না, সুন্দর হয়ে থাকে না। আলো বাতাস থাকলেই তো গাছ থাকে, তাই না? তো আলো বাতাস যেহেতু আসে না আমার বাসায়, কারণ আমার জানালা তেমন একটা নাই, আলো বাতাস আসার কোনো রাস্তাই নাই, যেহেতু ছোট ছোট বাসা।
যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর বারান্দার অবস্থা খুবই খারাপ। দেখেন এই গাছটা অনেক ছোট ছিল, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো এটার জন্য একটা টপের ব্যবস্থা করতে হবে, কারণ গাছ এটা নিচ দিয়ে উপর দিয়ে পাতা হচ্ছে, নিচ দিয়ে গাছ পাতাগুলি মরে যাচ্ছে। কেন হচ্ছে এটা আমি জানি না। তো এই যে একটা গাছের পাতা কিন্তু কি বলে লাল হয়ে যাচ্ছে, আর এই গাছটাতে ফুল আসছে। তো আমার একটা ছাদে অনেক সুন্দর ফুল আসছে, এটা তো ফুল আসছে। ওই গাছটা মনে চায় বাসায় নিয়ে আসতে, কিন্তু এটা রোদের কারণে হয়তো বা ফুলগুলি ফুটে আছে। তারপর এটা নিয়ে আসবো আমি, দেখি আমার ড্রাইভার তো বাসায় নাই, ড্রাইভার ভাই আসলে ওকে দিয়ে আমি গাছটা নিয়ে আসবো। আপনাদেরকে দেখাইছিলাম হয়তো বা। আর এই গাছটার মধ্যে একটু একটু ফুল আসছে, ছোট ছোট ফুল। ফুল ভালোবাসে না এমন কেউ মনে হয় না আছে পৃথিবীতে, ফুল সবাই ভালোবাসে। আমিও একজন মানুষ, ফুল অনেক ভালোবাসি। এই যে গাছটার মধ্যে ফুল আসছে। যাই হোক, বক বক করে ফেলেছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। অবশ্যই কিন্তু জানাবেন আমার আজকের এই বারান্দা বাগানটা আপনাদের কাছে কেমন লেগেছে। এই দেখেন এটার মধ্যে একটা নারিকেলের ইয়ে আমি এটা লাগিয়েছিলাম, মাশাআল্লাহ এটা সুন্দর হয়েছে। আর এই যে এখানে একটা গাছ দিয়েছিলাম, তো পাখি এই যে হাগু করে দিয়ে আমার ওয়ালটা নষ্ট করে ফেলছে। দেখেন, দেখতে পাচ্ছেন অনেক পাখি আসে। কি আর করব, যাই হোক সমস্যা নাই, ওরা আসে, আমার কাছে ভালো লাগে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।